হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপুরা, আজকে আমি দেখাবো যে আপনারা অনেকে চ্যামেট অ্যাপসে কাজ করেন কিন্তু আপনারা টাকা উইথড্র করতে পারেন না। অনেকে দেখা গেছে অনেক কষ্ট করে কাজ করেন, লাইভ করেন, কিন্তু টাকা নিতে পারেন না। তো আজকে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা চ্যামেট থেকে টাকা উইথড্র করবেন এবং নিজের বিকাশে নিয়ে আসবেন। তো আমি প্রথমেই আমার চ্যামেট অ্যাপটি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এটার ইন্টারফেসটা এরকম আসবে। আসার পর এখানে আপনারা দেখতে পারতেছেন একটা পুতুলের মতো একটা আইকন আছে, একটু খেয়াল করেন। এই যে দেখেন, আমি মার্ক করে দেখাই দিচ্ছি, একটা পুতুলের মতো একটা আইকন আছে। এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস যখন নিয়ে আসবে তখন আপনারা এখানে দেখেন মাই বিনস নামে একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর যখন আপনাদের এখানে এরকম ইন্টারফেস আসবে, দেখেন আমাদের যখন আমরা লাইভ করি, লাইভ করার পর কিন্তু আমাদের কয়েনগুলো কিন্তু এইখানে জমা হয়। এই দেখেন এখানে জমা হয়। তারপর 24 ঘন্টা সময় লাগে এগুলো কনভার্ট হয়ে আসতে। কনভার্ট হয়ে আসার পর এগুলো কিন্তু এখানে জমা হয়। আপনারা কিন্তু সবাই জানেন যে $10 নিচে কিন্তু উইথড্র করা যায় না, ঠিক আছে? অবশ্যই আপনাদের $10 করা লাগবে। আবার $12 উইথড্র করতে পারবেন না, 10, 20, 30 এরকম করে কিন্তু আপনাদের উইথড্র করতে হবে। এখানে একটু খেয়াল করেন, দেখেন উইথড্র নামে একটা অপশন কিন্তু এখানে দেওয়া আছে। তো আমি যদি এখানে দেখেন আমার কিন্তু এখানে $12 মতো আছে, আমি $10 উইথড্র করবো। তো এখানে যদি আমি উইথড্র অপশনে ক্লিক করি, ক্লিক করার পর এরকম যখন একটা ইন্টারফেসে নিয়ে আসবে তখন আপনাদের এই যে দেখেন একটু খেয়াল করেন, এখানে আপনাদের উইথড্রোর কত, যদি 20 হয় তাহলে 20 লিখবেন, যদি 10 হয় 10 লিখবেন। তারপর এই উইথড্র অপশনে চাপ দিবেন। তো আমি যেহেতু 10 নেব, এখানে আমি 10 লিখে দিব। 10 লিখে দেওয়ার পর এখানে আমি উইথড্র যে অপশনটি আছে এখানে আমি ক্লিক করে দেব। দেখেন এটা কিন্তু আমার মেট ওয়ালেটে চলে গেছে। এখন আমি যদি গো টু মেট ওয়ালেট এটি ক্লিক করি, একটু লোড নেবে, একটু অপেক্ষা করবেন। দেখেন গো টু মেট ওয়ালেটে ক্লিক করার পর কিন্তু আমাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখান থেকে কিন্তু আমি আমার বিকাশে টাকাটা নিয়ে চলে নিতে পারবো ইনশাল্লাহ। তো যারা টাকা উইথড্র করতে পারতেছেন না বা টাকা উইথড্র করতে সমস্যা হয়, অবশ্যই আপনারা আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা এখানে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের টাকাটা উঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর যারা হোস্টিং অ্যাকাউন্ট নিয়ে কাজ করবেন তারাও আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে হোস্টিং অ্যাকাউন্ট খুলে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।